আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে একটি মোবাইল দেখতে পারতেছেন, রেডমি ফোরটিন সি। এই ফোনের সমস্যা হইতেছে সম্পূর্ণ ডেড ফোন। এটা স্টেপ বাই স্টেপ কিভাবে সমাধান করা যায় সহজ উপায়ে সেই পদ্ধতিটা আজকে দেখব। চলুন আমরা সেটটাকে আগে ওপেন করি। দেখতে পারতেছেন ফোনটা আমি হিট দিয়ে তারপরে এটাকে আমি ব্যাকসেলটা ওপেন করতেছি। আগে আমরা এটা আই চার্জারে লাগিয়ে দেখে নিয়েছি, এটা কোনো প্রকার কোনো চার্জ কারেন্ট টানে না। তো এখন সেটটাকে পুরোপুরি আমরা ওপেন করে তারপরে স্টেপ বাই স্টেপ চেক করব মূলত সমস্যাটা আমাদের কোথা থেকে এসছে। সর্বপ্রথমে আমরা এখান থেকে ব্যাটারিটা চার্জ আছে কিনা চেক করে দেখে নেব। তো ব্যাটারি কানেক্টরে আমরা চেক করে দেখতেছি চার্জ আছে কিনা। এখানে মিটারে আমি দেখাইতেছি কি পরিমাণ কারেন্ট শো করে। এখানে দেখতে পাচ্ছেন three point seven two volt show করতেছে, তার মানে এটা চালু হওয়ার জন্য যতটুকু চার্জ দরকার সেটটাতে আছে। কিন্তু দেখতে পারতেছেন পাওয়ার বাটন চাপ দেওয়ার পরও ফোনটা চালু হইতেছে না। তো আমরা চার্জারটা কানেক্ট করে দেখব, আমাদের আই চার্জারে কোনো কারেন্ট এম্পিয়ার নিতেছে না। কিন্তু এখানে একটা জিনিস আমি হাত দিয়ে দেখতেছি, সেটটা বোর্ডের এখানটা গরম হইতেছে, মোটামুটি মাঝ বরাবর এই সাইডটা গরম হইতেছে। তো এটা কোনো শর্টের কারণ হইতে পারে। তো আমরা আগে বোর্ডটাকে বাইর করে দেখব কোন সাইডটা আমাদের গরম হয়। এটা মূলত পাওয়ার সাপ্লাইতে কোনো শর্ট দেখায় না। চার্জে লাগাইলে এই সাইডটা গরম হইতেছে। তো আমি সর্বপ্রথম এখানে যেই ক্যানটা আছে স্টিলের, এই ক্যানটাকে আমি এখান থেকে কেটে তারপরে এই যে জায়গাটা গরম হয় আমি এই জায়গাটাকে দেখবো আসলে কোন কম্পোনেন্ট বা কোন আইসি গরম হয়। তো এখানে দেখতে পারতেছেন আমার আমাদের যে চার্জিং সেকশনটা আছে, চার্জিং সেকশনের এই সাইডটা আমি আগে এই ক্যানটাকে এখান থেকে কেটে তারপর আমি হট গান দিয়ে এই সাইডটাকে আগে তুলব। যদি এই সাইডের কোনো সমস্যা আমরা না পাই তারপরে আমরা অন্যখানে দেখব। এখানে যেই বিকিউ আইসিটা দেখতে পারতেছেন, আইসির পাশে যে বড় বড় ক্যাপাসিটারগুলো আছে সবকটা ক্যাপাসিটারই আমি মেপে দেখতেছি। প্রত্যেকটা ক্যাপাসিটারে আমি শর্ট দেখলাম। তো মাল্টিমিটারের যে শর্ট ক্যাপাসিটারগুলো দেখলাম, আমি প্রত্যেকটার ভিতরে রজনের ধোঁয়া দিয়ে আমি এটাকে চেক করব এটা কোন আইসিটা আসলে গরম হয়। তো এখানে দেখতে পারতেছেন আমি বিকিউ আইসির আশেপাশের কোনো একটা কম্পোনেন্টও মেল্ট হইল না, আর কি গরম হইল না। তো আমি এখন এখানে যে সিপিইউর যে স্টিলটা আছে এটাকে আমি ক্যানটাকে খুলে ফেলবো। ক্যানটাকে খোলার পরে দেখতে পারতেছেন এখানে সিপিইউর নিচে যেই আইসিটা আছে এটা হলো ওবিপি আইসি। ওবিপি হলো over voltage charging over voltage প্রোটেকশনের জন্য যেই আইসিটা ব্যবহার করা হয়েছে, এই আইসিটাই মূলত গরম হইতেছে। তো এই আইসি থেকে সরাসরি ভোল্টেজ আমাদের চার্জিং আইসি তে বিকিউ আইসিতে চলে যায়। তো আমি এখন দেখব চার্জে কানেক্ট করে ধোয়া দেওয়ার পরে যে ওবিপি আইসিটা এখানে দেখতে পারতেছেন ওবিপি আইসিটা মেল্ট হইতেছে, গরম হয়ে গেছে। এখানে মূলত ওবিপি আইসিটাই শর্ট দেখাইতেছে। তো আমি এটাকে কাজ করার আগে আমি আশেপাশে ওবিপির আইসির আশেপাশে যে ক্যাপাসিটারগুলো আছে এগুলোকে মেপে দেখবো যে এখানে কোনো শর্ট আছে কিনা। এখানে আমি মেপে দেখলাম কোনো রকম কোনো শর্ট দেখাইতেছে না। ওবিপিতে যে ইনপুট ভোল্টেজটা ঢুকছে ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্ট, এখানে দু নম্বরে five point one volt line কোনো শর্ট দেখাইতেছে না, অতএব এখানে কোনো শর্ট নাই। তো এখানে শর্ট নাই, কিন্তু তারপরে কি কি জন্য এই ওবিপি আইসিটা মেল্ট হইতেছে, গরম হইতেছে, সেটার জন্য আমার আগে যাইতে হইব যে চার্জিং আইসির যে আশেপাশের কম্পোনেন্টগুলো আছে আমরা আগে মেপে দেখছি এগুলাই শর্ট দেখাইতেছে। অতএব আমাদের এখন এটা যেহেতু ওবিপির লাইনটা যেহেতু চার্জিং আইসিতে সরাসরি চলে গেছে, এখন চার্জিং আইসিটাকে আমাদের টার্গেট। তো চার্জিং আইসিটাকে তুলবো, তোলার পরে আমরা দেখবো এখানে ক্যাপাসিটারগুলোতে শর্ট শো করে কিনা। যদি শো না করে তাহলে বোঝা যাবে যে আমাদের এই আইসিটির মেন সমস্যা। তো এখন আমি দেখতে পারতেছেন এটা চার্জিং আইসিটা বিকিউ আইসি যেটা আছে আমরা এখান থেকে তুলে এখন শর্টটা মাপতেছি, দেখতে পারতেছেন কোনো শর্ট নাই, আমাদের শর্টগুলো চলে গেছে। অতএব আমাদের এই বিকিউ আইসিটাই শর্ট ছিল। তো আমরা শর্ট ফাইন্ড আউট করতে পারলাম। এখন আমরা একটা নতুন আইসি লাগিয়ে তারপর চেক করব আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা। তো দেখতে পারতেছেন এখানে মাঝখানের যেই বিকিউ আইসির মাঝখানে যেই গ্রাউন্ড লাইনটা আছে, এই গ্রাউন্ড লাইনটাকে আমরা সুন্দরভাবে সোল্ডারিং উইক দিয়ে এটা অতিরিক্ত রাংটা আমরা আগেই তুলে নিছি। সাইডের বলগুলো সুন্দর মতন আছে, পিনগুলা। এখন আমরা নতুন একটা আইসি এখান থেকে নিয়ে সরাসরি আমরা বোর্ডে বসিয়ে দিব। বসানোর পরে তারপরে আমরা বাকিটা চেক করব। এখানে দেখতে পারতেছেন আমরা আইসির মডেলটা ভালোভাবে মিলিয়ে নিতেছি। আইসির মডেলটা মিলানো হওয়ার পরে এখানে আমরা চারপাশে পেজ দিয়ে আমরা বলগুলাকে সুন্দরভাবে ধরিয়ে নিব, যাতে আমরা এক চান্সে কাজটা করতে পারি। আমাদের মাঝখানের যে ইয়াটা আছে এটা হলো গ্রাউন্ড, মাঝখানের আইসির মাঝখানে যেই সাইডটা আছে পুরোটাই গ্রাউন্ড। তো আমাদের গ্রাউন্ড কোনো কিছু করা লাগবে না, আমরা জাস্ট সাইডের বলগুলোকে ধরিয়ে নিলাম। এখন সুন্দরভাবে আমরা বোর্ডে ইনস্টল করব আইসিটাকে। তো চলুন আইসিটা ইনস্টল করার পরে আমরা দেখব এটার কি পরিস্থিতি। তো আইসিটা আমরা হিট দিব তিনশো পঞ্চাশে রেখে, আর এয়ার আমরা দুই তিনে দিয়ে রাখছি। এখানে আইসি লাগানো এবং ওঠানোর ক্ষেত্রে একই রকম হিট থাকবে। এখানে আমরা পেস্ট দিয়ে ভালোভাবে আইসিটাকে হিট দিয়ে সুন্দরভাবে বসাবো, একটু লাড়াচাড়া দিয়ে দিব যাতে আমাদের আইসিটা বসছে কিনা বুঝতে সুবিধা হয়। তো আমরা সুন্দর মতো চার আমরা মিলিয়ে তারপর বসিয়ে দিলাম। তো আশা করা যায় আমাদের আইসিটা বসে গেছে আলহামদুলিল্লাহ। এখন বোর্ডটা ঠান্ডা করে নিতেছি, দেখতে পাচ্ছেন আমি ফ্যানের বাতাসের সাহায্যে আমি বোর্ডটাকে ঠান্ডা করবো আগে। বোর্ডটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা এটাকে সুন্দরভাবে ওয়াশ করব, থিনার দিয়ে ভালোভাবে ওয়াশ করে পরিষ্কার করে নেব যাতে কোনো কম্পোনেন্ট শর্ট আছে কিনা আমার দেখতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের আগের আইসিটা আর নতুন আইসিটা। এখানে আমি এখন ক্যাপাসিটারগুলো মাপতেছি মিটারের সাহায্যে। এখানে কোনো প্রকার কোনো শর্ট দেখাইতেছে না, তার মানে আমাদের রিডিং শো করতেছে, এখন রিডিং স্বাভাবিক আছে। এখন এখানে দেখতে পারতেছেন আমাদের বোর্ডটা এখন আমি সরাসরি সেটের সাথে কানেক্ট করতেছি, চার্জে লাগিয়ে রেখে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এমআই লেখা চলে আসছে, এখানে চার্জিং লোগো শো করছে। তো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের যে ডেট সেটটা ছিল এখন ডেট রিকভার হয়ে গেছে। এখানে সেটটা চালু হইতাছে। এখানে আমাদের আগের আইসিটা দেখতে পারতেছেন। তো এই আইসিটা শর্ট থাকার কারণেই আমাদের মূলত সেটটা ডেড। তো এটা হয়েছিল কিভাবে সমস্যাটা, কাস্টমার বলছে যে সেটটা চার্জে লাগাইছে, যার কারণে সেটটা এক একাই বন্ধ হয়ে গেছে আর চালু হয় না। চার্জে লাগানোর পরের সেটটা গরম হয়ে বন্ধ হয়ে গেছে। তো আমি কাস্টমারের কথা অনুযায়ী আগে থাকতে একটা ধারণা করছিলাম, তারপর আমি স্টেপ বাই স্টেপ চেক করে তারপর কাজটা করলাম। কোনো আন্দাজে কাজ করিনি, এই কারণে যে আন্দাজে কাজ করা কোনো টেকনিশিয়ানের কাজ না। তো যাই আশা করি আমার কাজটা আপনাদের কাছে ভালো লাগছে।
যাই হোক, আশা করি আমার কাজটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি আমার কাজটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অলে রেখে দেবেন নতুন নতুন ভিডিও পেতে।
যদি আমার কাজটা আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অলে রেখে দেবেন নতুন ভিডিও পেতে। তো দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।